আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে একটা সুখবর আছে। নুরজাহান তো জানোই, যাও যাও বাবু গান দেবো নয়। সুখবরটা হচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে, আল্লাহ আজান হইতেছে, তাহলে তো সময় বেশি নাই। হ্যাঁ
বাবা আই যাই নাচ নাচ বাংলা।
আচ্ছা, আজান শেষ, আর নামাজ পড়তে যেতে হবে, তাই তাড়াতাড়ি বলি। তো আল্লাহ পাক আমার মানে তাড়াতাড়ি বললো, একটু সময় আছে তাহলে বলি আর কি, কারণ বলা লাগবে, কারণ এটা হচ্ছে সবচেয়ে ভালো একটা ভিডিও আপনাদের জন্য। আপনারা তো অনেকে বলেন যে আপনার ভিডিও দেখে কী লাভ, শিক্ষার কি আছে? হ্যাঁ, শিক্ষার আজকের ভিডিওতে আছে অনেক কিছু।
আজকে ভিডিও দেখি আছে।
আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত আমার মানে যেই টেনশনের কারণে আমি ইদানিং ধরে কোনো ভিডিও বানাইতে পারি নাই, হ্যাঁ, যেই টেনশনের কারণে হচ্ছে দেখছেন আপনারা, আমি আগে তো 30 মিনিটে ভিডিও বানাইতাম, আর এখন 3 মিনিট 4 মিনিট করে ভিডিও বানাই। তো ওই টেনশন আজকে শেষ আলহামদুলিল্লাহ। টেনশনটা ছিল যে আমার বাড়ির ছাদ ঢালাইয়ের জন্য যে টাকাটা দরকার, কিছু টাকা বাকি ছিল 50,000 টাকার মতো, সেই টাকাটার ব্যবস্থা হয় নাই। হ্যাঁ, কিন্তু আল্লাহ পাকের কাছে আমি একটা দোয়া করছিলাম যে আল্লাহ তুমি আমাকে হচ্ছে, দোয়াটা একটু অন্যভাবে করছি, আমি সবসময় বেশি একটা দোয়া করি কি আল্লাহ তুমি আমার ইমানের নূর দাও, মানে ইমানের আলো দাও, আর হচ্ছে যে সঠিক কাজ সঠিক সময় করার তৌফিক দাও। হ্যাঁ, তো আল্লাহ আরেকটা দোয়া করা দরকার এখন থেকে, আমি যেটা বুঝতেছি সেটা হচ্ছে যে আল্লাহ তুমি আমাকে এলেমের নূর দাও, মানে জ্ঞানের নূর দান করো। হ্যাঁ, কারণ এলেম একমাত্র আল্লাহ পাকের কাছে আছে। হ্যাঁ, তো আল্লাহ পাক আমার মানে সমস্যা এমনভাবে সলভ করে দিছে, এমনভাবে সমাধান করে দিছে যেটা আসলে কল্পনারও বাইরে, আমি কল্পনা করি না। আমি তো বলছিলাম যে আল্লাহ এমনভাবে সমস্যা সমাধান করে দিতে পারে যেটা আমাদের কল্পনায় আসবে না, তো সেটাই হয়েছে আলহামদুলিল্লাহ। আবারও টাকার ব্যবস্থা হয় না, আমি তো আগে বললাম, কিন্তু আমার ছাদ ঢালাইতে এখন কীভাবে দেওয়া লাগবে, কীভাবে দিলে আমার এখন টাকাটা হাতে লাগবে না, সেই ব্যবস্থা আল্লাহ আমার সেই জ্ঞানটা দান করছে, সেই বুদ্ধি দান করছে আলহামদুলিল্লাহ। এখন আর আমার টাকা নিয়ে চিন্তা হবে না। হ্যাঁ, এখন আমি কাজ করে দিতে পারবো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ, কাজ শুরু করে দিব। মানে এটা আসলে আমার জন্য একটা অদ্ভুত পাওয়া। আমি এতদিন এত টেনশন, আমার মাথা মতো আমি কথা বলতে গেলে, খাইতে গেলে, ঘুমাইতে গেলে, কোনো জায়গায় গেলে আমার সারাদিন মাথা খালি এটাই টেনশন থাকতো। যার জন্য দেখতেই পাচ্ছি, আপনারা দেখছেন ভাই যে আমি ভিডিও করতে পারি নাই। তো বুদ্ধিটাও বলেই দিই, আপনারা তো জানতে চাইবেন তা আগে বলে দিন, নাহলে পরে বলবেন ভাই আপনি বললেন না কীভাবে কী করবেন। তো বুদ্ধি এইটাই আল্লাহ দিচ্ছে, সেটা হচ্ছে যেটা মাথায় কোনোদিন আসে নাই। তো গতকালকে আগের রাতে হচ্ছে আমি এক মাহফিলে গিয়ে অনেক কান্নাকাটি করে আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমার তুমি সঠিক কাজটা সঠিক সময় কত তৌফিক দান করো, হ্যাঁ দয়া করো। তো আল্লাহ বুদ্ধি দিচ্ছে এইটা যে আমার তো এখন সাপ্লাই দেওয়ার জন্য আমার কাছে এখন মানে মোটামুটি সিমেন্টের টাকা আছে, ধরুন 200 বস্তা সিমেন্ট আমার লাগবে। হ্যাঁ, তো 200 বস্তা সিমেন্টের টাকা আমার কাছে এখন আছে, আর যত মালামাল লাগবে সব মালামাল আমার আনা আছে, এখন বাকি থাকে শুধুমাত্র মিস্ত্রিদের যে বিলটা ওইটা। তো মিস্ত্রিদের বিলটা আমি চিন্তা করছি যেটা যারা বুদ্ধি দিচ্ছে আল্লাহ, সেটা হচ্ছে যে যেহেতু আমার সিমেন্ট লাগবে হচ্ছে একবার কাজের সব শেষে, মানে আমার ছাদ ঢালাইয়ের সব শুরু হবে আর রড বাঁধা হবে, মানে একবার এভরিথিং সব সেন্টারিংয়ের মালামাল সব সেট হবে, সব কাজ শেষেই একবারে ছাদ ঢালাই যেদিন দিবে ওই দিন হচ্ছে আমার সিমেন্ট লাগবে। তো সিমেন্টের টাকাটা তোমার হাতেই থাকতেছে, তো এই টাকাটা দিয়ে হচ্ছে আমি আগে মিস্ত্রিদের বিল টিল যা দেওয়ার লাগে বা যেসব মালামাল লাগে সব কিনে ফেলবো। এরপর হচ্ছে একবার সব রেডি হয়ে যাবে, যা শুধু ঢালাইটা বাকি থাকবে। তো ওই সময় হচ্ছে আমার টাকাটা আমার আইসা পড়বে আর কি। হ্যাঁ, মানে আলহামদুলিল্লাহ ওই টাকাটা আমার আইসা পড়বে ওই সময়, মানে এই সব কাজ শেষে। হ্যাঁ, যেহেতু একটা সময় আছে আমার কাছে, কারণ এখন মিস্ত্রি আসবে, আমার বাড়িতে হচ্ছে মাটি ভরবে, মাটি ভরে বালু ভরবে, তারপর সমান করবে, ফ্লোর সমান করবে, তারপর ওখানে সেন্টারিংয়ের বাঁশ বসাবে, তারপর হচ্ছে ওই সেন্টারিং সব কিছু ঠিকঠাক করবে, উপরে হচ্ছে সেন্টারিংয়ের জন্য যেই শিটগুলো থাকে, হ্যাঁ ওই শিটগুলো বসাবে, তারপর রড বাঁধবে, সব কিছু শেষে হচ্ছে আমার সিমেন্টটা লাগবে। তো সিমেন্টের টাকাটা এখন আমার খরচ হইতেছে না, তো এই টাকাটা দিয়ে আমি সব কাজ করে ফেলবো জাস্ট। মানে আলহামদুলিল্লাহ, এটা বুদ্ধিটা আল্লাহ যে কেমনে দিছে, আল্লাহ সুবহান আল্লাহ, এটা আমার মাথায় আসে নাই সত্যি কথা। কারণ অনেকে বলতে পারবেন এটা তো কিছুই হলো না, এটা যে আমার জন্য কত বড় কিছু হয়েছে এটা আসলে আপনার জীবনে বুঝবেনও না। আল্লাহ আপনাদেরকেও আল্লাহ যেন সঠিক কাজটা সঠিক সময়ে আর সঠিক কাজ সঠিক মতো করার তৌফিক দান করে, দোয়া করি। তো ইনশাল্লাহ এখন আর টেনশন নাই, হ্যাঁ কাজটা শুরু করব। তবে আগের মিস্ত্রি দিয়ে করাবো কিনা এটা নিয়ে আমি চিন্তা করতেছি। কারণ হচ্ছে দেখেন, আমার কাছে যখন টাকা ছিল ছাদ ঢালাইয়ের, তখন আমি তারে কল দিয়েছি 3 মাস ধরে ভাই, সে আমাকে ঘুরাইতেছি, আসবো তাই 2 দিন পরে আসবো। তাই আমি কই, ভাই আমার তো হোন্ডা আছে, মোটরসাইকেল আছে, আমি আপনার নিয়ে আসি। বলতেছে না আমি তোমার ফোন দেবো না। এরকম করতে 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 3 মাস উনি আমার ঘুরেছে, আর 3 মাসে আমার টাকা খরচ হইতে রয়েছে। জমানো টাকা খরচ করা কিন্তু ভাই অনেক বড় বোকামি, যেটা করে ফেলছে আপনারা করবেন না। হ্যাঁ, অনেক মানুষ আছে ভাই যারা টাকা জমায় কিন্তু অনেক হাসাহাসি করে বলে যে শালা টাকা খরচ করতে চায় না, কিপটা। কিপটা না ভাই, ওটাই ভালো। আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে, সময় নাই, একটা লাস্টের কথা বলি। যে আমার এক স্যার ছিল ইংলিশ টিচার ক্লাস 9-এ, উনি হচ্ছে মানে ওনার ছেলেরে বলতো কি জানেন যে তুই যাই তোর মামার বাসা ভাত খেয়ে আয় দুপুরবেলা, হ্যাঁ টিফিন টাইমে। তো উনি এত কিপটা ছিল, মানে ভাতটা পর্যন্ত ছেলের খাওয়া যেত না নিজের টাকা দিয়া। সেই লোক আমি একবার বাসা ভাড়া নিতে গেছি, মানে তখন আম্মু ছিল, বাসা ভাড়া নিতে গেছি 8তলা একটা বিল্ডিং উঠছি। তো বলতেছে যে বাড়িওয়ালা 2 তলা থাকে, কলিং বেল চাপতেছি ভাই দেখে স্যার বাইরে আসছে। পরে বললাম স্যার বিল্ডিং কি আপনার? কয় হ্যাঁ এই বিল্ডিং আমার। মানে কিপটামি করে দেখেন বিল্ডিং করে ফেলছে। তা কিপটামি করে তত বড় কিছু করা যায় তাহলে কিপটামি কেন করবো? কিপটামি মানে এই না ভাই যে আপনি অযথা টাকা খরচ কেন করবেন, তাই না? যাক আল্লাহ ভাই আর সময় নেই, নামাজ পড়তে যাবো। হ্যাঁ আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমার সব ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।